আজকে হচ্ছে আমার শ্রীলঙ্কার শেষ দিন, অর্থাৎ আমি অলরেডি শ্রীলঙ্কা এয়ারপোর্টে, এখান থেকে আমার মালদ্বীপ ট্রিপ। এ হচ্ছে শ্রীলঙ্কা এয়ারপোর্ট, শ্রীলঙ্কার ডিপাচার। এইখানে এসে নামছি, আপনার টুকটুক মোটরসাইকেল যেটা দিয়ে আসে, পিকনিকে আসছি কম খরচে, আর পাবলিক ট্রান্সপোর্ট আসলে আরও কম খরচ হইতো। ঠিক আছে, এরিয়াটা তো অনেক ব্যস্ত, ছোট্ট একটা এয়ারপোর্ট। এই হচ্ছে এয়ারপোর্ট ডিপাচার। আমি আসছিলাম হচ্ছে তো এটাই।
মানে ভয় ভাই, এরা জি ঘুষখোর ভাই, এই শ্রীলঙ্কার এই শালারা জি ঘুষখোর।
কারা কেন ঘুষ করে? এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে যেতে হবে হচ্ছে চায়না ইস্টার্নে আমার টিকিট, that's mean আমার চায়না ইস্টার্নের কাউন্টারে যেতে হবে। আচ্ছা, ফরেন এক্সচেঞ্জ, ফরেন এক্সচেঞ্জ এটা হচ্ছে ফার্স্ট এন্ট্রান্স। আর এন্ট্রান্সের ঠিক মাঝখানে হচ্ছে এই কিছু সোভিনিয়ার দোকান আছে। এখন এখান থেকে আমার চায়না ইস্টার্নের কাউন্টার খুঁজে বের করতে হবে। হ্যাঁ, ওইদিকে হবে, জিজ্ঞেস করবো, সমস্যা নাই। চায়না ইস্টার্নের কাউন্টার কই, ভিতরে নাকি বাইরে?
මගීන් ආරක්ෂක කටයුතු නිමවා දොරටු අංක දහය වෙත වාර්තා කරන්න.
বৃষ্টি হচ্ছে। আমাদের ইমিগ্রেশন শেষ, গেট নাম্বার হচ্ছে আট, এখন যেতে হবে আট নম্বর গেটে। আর এদিকে হচ্ছে ক্ষুধাও লাগছে, আমার সাথে এক দেশি ভাই ভাই পেলাম, তো একসাথে যাব। আর যেহেতু একই ফ্লাইটে, সো আরও ইজি হয়ে গেল। আমার গেট নাম্বার হচ্ছে আট নম্বর, চায়না ইস্টার্ন, প্রথম ফ্লাইট করবো আর কি। এদিকে দেখেন, এইদিকে হচ্ছে এয়ারপোর্টে প্রচুর বৃষ্টি হচ্ছে।
ගමන් ගන්නා මගීන් ආරක්ෂක කටයුතු නිමවා දොරටු අංක අට වෙත වාර්තා කරන්න. Passengers on China Eastern Airlines M U nine six five nine one. Please clear security and proceed to gate number eight.
আজকে আমি যাচ্ছি হচ্ছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স করে মালদ্বীপ, কলম্বো টু মালদ্বীপ। তো এটার ticket price A to Z share করবো, তার আগে একটু এয়ারলাইন্স সম্পর্কে রিভিউ করে নেই। প্রথমত হচ্ছে এটা তিন সিট তিন সিট করে, এ পাশে তিন সিট, এ পাশে তিন সিট। হ্যাঁ, আর এদের কী সিস্টেম আমি জানি না, প্রথম থেকে শুরু হয়েছে হচ্ছে মেবি তিরিশ থেকে শুরু হয়েছে এদের। আর সিট কাউন্টিং আমি বুঝলাম না কেন সিট কাউন্টিং তিরিশ থেকে শুরু করছে। এই হচ্ছে ভিতরে এনভায়রনমেন্টটা।
আর এই জায়গাটা লেগ আছে মোটামুটি, খুব যে একটা বেশি তা না, ঠিক আছে। আর এই হচ্ছে তিন সেট। আর সিটগুলার কোয়ালিটি তো ওই যে নর্মাল ইন্ডিগোর মতো। এখানে আবার একটা উইন্ডো পড়ছে, উইন্ডো থেকে ওই যে আর একটা দেখা যাচ্ছে চায়না ইস্টার্ন। আল্লাহ জানে, আমার ওইটাতে যাওয়ার কথা ছিল না এটাতে যাওয়ার কথা। উঠে পড়ছি, সমস্যা নাই, ভুল হলে এদের ভুল হবে। তো লেগ ঠিক আছে। আর এই তো, আর আমার মাঝখানে সিটটা ফাঁকা, এটা ফাঁকা। এই হচ্ছে চায়না ইস্টার্নের রাস্তার মধ্যে নামায় দিছে, মালদ্বীপ মালয় এয়ারপোর্ট। এ হচ্ছে অলরেডি আমার ইমিগ্রেশন শেষ করে বেরোলাম। আমার ইমিগ্রেশন শেষ, ইমিগ্রেশন শেষ করে বেরোইছি। এখন যাবো হচ্ছে ফেরিঘাটে যাবো, ফেরি দিয়ে মালে সিটি যাবো অথবা সিটি ট্যুর নিবো। তো একজনের জন্য ওয়েট করতেছি, এক ছোটো ভাই, দেখা যাক ওর ইমিগ্রেশন শেষ হোক তারপর। এ হচ্ছে টোটাল ইমিগ্রেশন। এর পাশে হচ্ছে ট্যুরিস্ট হেল্প সেন্টার। দেন এদিকে যাই একটু দেখি যে ডলার ভাঙার ব্যাপারে একটু কথা বলতে হবে, কীরকম কত রেট চলে। এটিএম বুথ আছে, ঠিক আছে। আর আমার সাথে যে ছেলেটা ছিল ওরে ইন্টারোগেশনে নিয়ে গেছে, পরে মনে হয় কোশ্চেন জিজ্ঞাসা করবে। তা কারেন্সি এক্সচেঞ্জ দেখি তো ব্যাংক অফ মালদ্বীপ কত রেট চলে। ইনফরমেশন ডেস্ক, এখানে তো সবই একটু বসে আছে। এটিএম বুথ থেকে টাকা তোলা যাবে অথবা এক্সচেঞ্জ করা যাবে। এই যে এখান থেকে এয়ারপোর্ট থেকে বের হয়ে সোজা সামনে এসে এই হচ্ছে ফেরি টার্মিনাল। হ্যাঁ, এই যে ফেরি টু মালে, এখান থেকে এইরকম একটা সরি এইরকম একটা টিকিট দেবে এক ডলার, এখান থেকে ফেরি যাবে, এই যে এখান থেকে। তো এই হচ্ছে ফেরি টার্মিনাল। চাইলে আপনি এই যে ট্যাক্সিতে যেতে পারেন মালে সিটিতে, ঠিক আছে। ফেরিতে ফেরিতে মাত্র এক ডলার। অনেক কষ্টে অবশেষে হোটেলে আসছি। ফেরি থেকে একদম কাছে। আমি আগেই লোকেশনটা দেখছিলাম, অর্থাৎ আমি বুকিং করার সময়, যাতে ফেরি থেকে একদম কাছে হয়। আর আমার বিশেষ করে আমি যেহেতু রাতে আসবো, আমার বেশি দূরে হলে, যেমন হুলিমালে হলে বা দূরে হলে আমার জন্য অনেক কষ্ট হবে, ট্যাক্সি নিতে হবে, এক্সট্রা কস্ট। সো এক্সট্রা কস্টকে বাঁচানোর জন্য একদম কাছেই গুগল দেখে দেখে সিলেক্ট করলাম। একটু এক্সপেন্সিভ বাট it's okay. আমি একটু আপনাদের আমার হোটেলটা দেখাই। এই হচ্ছে হোটেলের পরিবেশ। ওকে, এই দিকটা মেবি সিটি ভিউ আছে। ও, সিটি ভিউ এখান থেকে দেখা যাবে না, গলি আছে। আর এ হচ্ছে শাওয়ার, ওকে, বাথরুম। ও আচ্ছা, তাহলে আবার সব দেওয়া আছে, এভরিথিং। মানে থ্রি স্টার ফোর স্টার ঠিক আছে, বলছি যে ফোর স্টার কিন্তু তো থ্রি স্টার হবে আর কি। ঠিক আছে, আজকে থেকে শুরু হবে হচ্ছে আমার মালদ্বীপ সিরিজ। মালদ্বীপ নিয়ে আজকে থেকে পুরা তিন দিন থাকবো, পুরো টানা ব্লগ করবো, ঠিক আছে। এখন ফ্রেশ হবো, রেস্ট নেবো, দেন খাবার খেতে হবে, ক্ষুধা লাগছে। সেই দুপুরে খাইছি, আর পরে খানা দানা নাই। চায়না ইস্টার্ন মাত্র পঁয়তাল্লিশ মিনিটে মালদ্বীপে আনছে কলম্বো থেকে। আর ওদের তো খানা দেয় না, শুধু পানি একটা ধরায় দিবে ফ্রি। তো কী করা, এখন তো আমাকে খানা খেতে হবে। Bye bye.